আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন, এটি অতিরিক্ত ভাত খেয়ে ফেলেছে, এখন বাঁচবে কিনা আশঙ্কাজনক। ছাগলটি খুব অসুস্থ হয়ে পড়েছে, দেখতে পারছেন একদম গা ছেড়ে দিয়েছে। গ্রামে চিকিৎসা করার পরও ভালো হয়নি, গ্রামের যে পল্লী চিকিৎসক আছে এদেরকে দিয়ে চিকিৎসা করার পর ভালো হয়নি। আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে নিয়ে আসছে খামারি চিকিৎসার জন্য। আসলে ভাত খাওয়ার পর কি চিকিৎসা দেওয়া যায় সেটা সঠিকভাবে চিকিৎসা দেওয়াটাও বড় কঠিন হয়ে যায়। আমরা বারবার নিষেধ করে দেই, ছাগল, ভেড়া, গরু, মহিষ এদেরকে ভাত খাওয়ানো যাবে না। ভাত কিন্তু আসলেও ছাগল, ভেড়া, গরু, মহিষের খাবার না, এটা আসলে মানুষের খাবার। অনেক সময় দেখা যায় আমরা যে ভাত খাই, অতিরিক্ত ভাতগুলো বেঁচে যায়, এই ভাতগুলো ছাগল, ভেড়া বা গরু, মহিষকে খাবার দেই। খাওয়ার ফলে সে অতিরিক্ত খেয়ে ফেলে, এরপর সে আস্তে আস্তে নির্জীব হতে থাকে, ফুড পয়জনিং হয়, পেট ফুলে যায়, অস্থিরতা অনুভব করে, এরকম গা ছেড়ে দেয়। অনেক সময় দেখা যায় তীব্র মাত্রা আক্রান্ত হওয়ার পরপরই পশু মারা যায়। প্রতিনিয়ত আমরা আমাদের এই উপজেলা পশু হাসপাতালে নতুন নতুন রোগীর সন্ধান পাই, তাদেরকে আমরা সতর্ক করে দেই এবং আশপাশে যারা রোগী নিয়ে আসে তাদেরকেও সতর্ক করে দেই। আসলে ভাত, খুদের ভাত এগুলো কখনোই ছাগল ভেড়াকে খাওয়াবেন না, কিন্তু এরা মানে না। বাসায় যারা ক্ষুদ্র খামার করে গ্রামের ছাগল ভেড়াগুলো পালে, বিশেষ করে এদেরকে চাউল খাওয়ায়, অনেক সময় ছেড়ে দিয়ে রাখে, দেখা যায় মাছায় ওঠে বা চাউল যেখানে রাখে সেখানে গিয়ে ইচ্ছা রকম চাউল খায়, ফুটবলের মতো হয়ে গেছে। এবং ছাগল এই সময় পানি খাওয়ার জন্য খুব ছটফট করে, যেখানে পানি পায় খাচ্ছে। এবং অনেক সময় দেখা যায় পেট ফুলার কারণে গ্রামের কিছু সহজ সরল মানুষ আছে, কয় আরসি খাওয়াও, 7 আপ খাও, খাওয়ালে এটা হজম হবে। সেখানে আরও কিছু 7 আপ খাওয়ানো হয়, খাওয়ানোর পর আরও পেটটা ফুলে যায় এবং ছাগল ভেড়া মারা যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা অনেক ভিডিওতেই আপনাদেরকে এরকম সতর্ক করেছি, এরকম ভিডিও আরও অনেক দিয়েছি যে ছাগল ভেড়াকে আসলে ভাত দেবেন না, খুদের ভাত দেবেন না, চাউল খাওয়াবেন না। এগুলো কিন্তু ছাগলের জন্য বিপজ্জনক। এগুলো অতিরিক্ত খাওয়ার পরে মৃত্যুপ্রায়, এগুলো খুব ভালো চিকিৎসা করে বাঁচানো বড় সমস্যা হয়ে যায়, দায় হয়ে যায়। তো যখন ছাগল ভেড়া এরকম ভাত খেয়ে ফেলবে বা অতিরিক্ত চাউল খেয়ে ফেলবে, সাথে সাথে গলায় রশি দিয়ে বেঁধে ফেলবেন। এ সময় সে অতিরিক্ত পানি খাওয়ার জন্য ছটফট করবে, পানি খেলে আরও অসুস্থ হয়ে যাবে বেশি।
সাথে সাথে আপনারা উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসবেন, সেখানে বিশেষজ্ঞ স্যাররা আছে আমাদের, স্যাররা যেভাবে পরামর্শ দেয় সেভাবে চিকিৎসা নেবেন। তবে অধিকাংশ ছাগলই অতিরিক্ত ভাত খুদ খাওয়ার কারণে মারা যায়। আশা করি আজকের এই ভিডিও থেকে যারা ভিডিওটি দেখবেন সকল খামারিরাই শিক্ষা গ্রহণ করবেন এবং উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।